হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে একটা খুব ভালো কাজে আমি যাচ্ছি, তো দেখেই বুঝতে পারছো সব পরিবারেই যাচ্ছি। তো মোটামুটি বলেই দিই তোমাদেরকে কোথায় যাচ্ছি, কারণ আমরা গেছিলাম ছেলেকে স্কুলে ভর্তি করাতে। এই প্রথম আর কি ভর্তি করাতে গেছিলাম। আমার ছেলের এই চার বছর হলো, তো ওই জন্য ভর্তি করিয়ে দিলাম নার্সারিতে। আর ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি। তো তারপরে স্কুলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, খুব ভালো বিরিয়ানি বানায়, তো ভাবলাম দুপুরটা ওখানেই খাওয়া দাওয়া করে নিই। তো আর বোনের জন্য নিয়ে যাবো, কারণ বোন বাড়িতে একা আছে। আর মা বাবা তো গঙ্গাসাগরে গেছিলো, তোমরা জানো। আর আমি মোটামুটি খেতে বসে গেছি, যখন বিরিয়ানি আসবে তোমাদেরকে তো দেখাবোই। আর আমি একটু গল্প করছিলাম স্কুলে সবার সঙ্গে কেমন কি কথা বললাম, স্কুলের ঘরগুলো কেমন, সেগুলো সব আমার বরের সঙ্গে একটু বলছিলাম, কারণ ও তো ঘরগুলো দেখতে যায়নি, আমিই গেছিলাম। তারপরে দেখো বিরিয়ানি চলে এসেছে। এখন আর অন্য কোনো কথা না, একদম সোজা বিরিয়ানির দিকে ফোকাস করতে হবে। আর আমার ছেলেও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর আমরা তিনজনেই খুব ভালোবাসি বিরিয়ানি খেতে। তো মোটামুটি দেখো বিরিয়ানি চলে এসেছে, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তার সঙ্গে একটু স্যালাড নিয়েছি।
একটা মাংস আলু এক্সট্রা এনেছো তো?
আর বিরিয়ানিটা দেখি তো কি দিয়েছে, লেগ পিস দিয়েছে না অন্য কিছু।
যে এই যে
আমার বরের পাতে তো লেগ পিস পড়েছে, আর আমার আবার লেগ পিসটা ঠিক হয়তো সবারই বেশিরভাগ পছন্দের লেগ পিস, কিন্তু আমার লেগ পিস ছাড়া অন্য পিস দিলেও আমার অসুবিধে হয় না, মানে ভালোই লাগে বেশ। আরও আমার মনে হয় লেগ পিসের থেকে এগুলোতে বেশি মাংস থাকে। তো যাই হোক মোটামুটি দেখি এর মধ্যে কি আছে, কারণ এটা তো তোমরাও দেখবে তাই।
আমার কি পিস দিয়েছে দেখি।
আর আমার মতন জাস্ট ফিল করো, বিরিয়ানিটা সত্যি সুন্দর, মানে বিরিয়ানি তৈরি করে এইখানে, আর খেতেও ভাল লাগে। আর হালকা পাতলাই আর কি বিরিয়ানিটা, তার সাথে একটা ডিম, ডিমটা অনেক রেস্টুরেন্টে দেওয়া বন্ধ করে দিয়েছে। তো দেখো তারপরে বাড়িতে ফিরে এসে তোমাদেরকে দেখালাম, ছেলের জন্য একটা ব্যাগ কিনেছি আর বোতল কিনেছিলাম, সেটা আর দেখাইনি। তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার ভান্ডারে কত টাকা জমলো। আমি টোটাল দুটো ভান্ডার করেছি। তো এই ভান্ডারটা আগের বছর ভর্তি করে ভেঙে ফেলেছিলাম, ভাঙার পর আর মনে হলো না যে ফেলে দিতে। আমি ভাবলাম যে না, ওটা একটু জুড়ে রেখে দিয়ে আবার আমি টাকা ফেলতে পারবো, খুচরো টাকা। তো ওই জন্য খুচরো টাকা দশ টাকা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যা পেরেছি সব ঢুকিয়ে দিতাম। আর নোটগুলো আর একটা ভান্ডারে রেখেছি। তো সেই ভান্ডারটা যখন ভাঙবো তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো সেটা আপাতত রেখে দিয়েছি, এখনও ভর্তি হয়নি। আর এটা তো একটু ভাঙা পড়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে বের করে নিই। তো দেখো এখানে দু টাকার নোট, এক টাকার নোট, দশ টাকা, পাঁচ টাকা, চারটে ভাগ করে নিয়েছি। ফাইনালি কত হয়েছে চলো গুনে নিই। তো গুনে দেখলাম বারোশো তেষট্টি টাকা হয়েছে। বারোশো তেষট্টি টাকা মুখের কথা না জমানো, তাও বেশি দিন না, ছ সাত মাসের ব্যাপার। তো মোটামুটি ছ সাত মাসে যখন যেটা পেরেছি, খুচরো টাকা তো সবসময় থাকে না তাই না, তো নোটটাই বেশিরভাগ সময় হাতে থাকে। তো মোটামুটি বারোশো তেষট্টি টাকা হয়েছে। তো এটা ক্যাশ করে আনবো। তারপরে আর ব্লগটা শুরু করিনি, তারপরে আবার সকালবেলার দিকে ব্লগটা শুরু করেছি। তো পরের দিন সকালে একটা মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে শুরু করলাম। তো মোটামুটি দেখো প্রথমে কড়াইতে নুন আর একটু জল দিয়ে দিয়েছি, আর ফুলকপি কেটে নিয়েছি কুচি কুচি করে। ওই ফুলকপিটা দিয়েই আজকে একটা মেনু করব। তো আগের দিন এত টায়ার্ড হয়ে গেছিলাম আর তোমাদেরকে ভিডিও দিইনি, তো পরের দিন ভাবলাম একটা সুন্দর রেসিপি দিয়ে ভিডিওটা শেষ করব। তো দেখো আমার ফুটে উঠেছে, একটু ফুটে উঠলেই আমি এটাকে জল ঝরিয়ে নেব। তো জল ঝরিয়ে নেওয়ার পরেই রেসিপিটা শুরু করবো। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, কারণ আমিও এই প্রথমবার ট্রাই করেছি। আমার তো এত ভালো লেগেছে খেতে, আমার বর আমার বোন ওরা দুজনে মিলেই খেয়ে নিয়েছে বেশিরভাগটা। আর আগের দিন আমি পায়রাতলি মাছ দিয়ে সর্ষে করেছিলাম, তো তো ওই জন্য একটু সর্ষে বেঁচেছিল। তো এই রেসিপিটা সর্ষে দিয়েই হবে। তো সর্ষে দিয়ে করছি কারণ সর্ষেটা একটু বেঁচেছিল, আর ভাবলাম সর্ষেটা কেন আমি নষ্ট করব ফালতু, দেখি তো ফুলকপির সঙ্গে যায় কি না ভালো। তো মোটামুটি দেখো তেল দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তোমার একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা ভালোভাবে হয়ে আসলে ফুলকপিটা দিয়ে দেবে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করো। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি রসুন কুচিও দিতে পারো, কিন্তু আমি দেবো না। তার কারণটা হচ্ছে পেঁয়াজ আর রসুন একটু আমি ভাজা করে রেখে দিয়েছি, দিয়ে তুলে রেখেছি। দেখো দেখতেই পাচ্ছ, আর একটু কালো জিরো ফোড়ন, তো এটা তুলে রেখে দিয়েছি। আর এই যে সর্ষে অল্প বেঁচে ছিল, তো ফ্রিজে রাখলে এরকম কালার হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো যখনই ভাজা ভাজা হয়ে যাবে তখনই ওই পেঁয়াজ রসুনটা একটু দিয়ে দিতে হবে, যেহেতু ওটা ওটা ভাজা। আর তারপরে শেষে যখন নামাবো একটু সর্ষে দিয়ে দিলাম, একটু না, যেটা পরিমাণ মতো তোমরা যেরকম সর্ষে মাখো মাখো চাইলে মাখো মাখো দিতে পারো, বা চাইলে হালকাও দিতে পারো, তবে হালকা দিয়ে কোনো লাভ হবে না, একটু যেন সর্ষে ফুলকপির গায়ে লেগে থাকে বোঝা যায় সেরমভাবে দিতে হবে। তো আমার মোটামুটি রেসিপিটা একদমই কমপ্লিট। তো আমি এবার এটাকে সার্ভ করব। তো দেখো আমার তো মানে যা গন্ধ বেরোচ্ছিলো তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না, তোমরাও বাড়িতে একটু ট্রাই করে দেখো, দারুণ হয়েছিল। আমি তো ভুল করেছি, কারণ আমি যদি একটা ফুলকপি পুরো আস্ত কেটে নিতাম, নিয়ে যদি করতাম তাহলে বেশি ভালো হতো। একদম দেখো একটুখানি হয়ে গেছে, ওই জন্য আর কি কাড়াকুড়ি হয়েছে, মানে আমার বর আমার আর আমার বোনের মধ্যে, আমার ছেলেকে তো দিইনি, একটু ঝাল ঝাল হয়েছিল বলে। তো দেখো ফাইনালি লুকটা দেখো, শুধু সর্ষে একটু হালকা গায়ে গায়ে লেগে আছে, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, দারুণ লাগছে না? আজকের ভিডিওটা এখানেই এন্ড করি, সবাই ভালো থেকো।